এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের দিনাজপুর বোর্ডের বাংলা প্রথম পত্র বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সেট কোড হচ্ছে ঘ, তোমারটার সাথে নাও মিলতে পারে, তবে প্রশ্নগুলো মিলবে, সো উত্তরগুলো মিলিয়ে নাও। একের উত্তর হবে ঘ, দুইয়ের গ, তিনের খ, চারের খ, পাঁচের ঘ, ছয়ের ক, সাতের গ, আটের ঘ, নয়ের ঘ, দশের খ, এগারোর গ সরি এগারোর ঘ, বারোর ঘ, তেরোর গ, চোদ্দোর ঘ, পনেরোর ঘ, ষোলোর ঘ, সতেরোর খ, আঠারোর গ, উনিশের ক, বিশের উত্তর খ, একুশের গ, বাইশের ক, তেইশের উত্তর হবে ক, চব্বিশের ঘ, পঁচিশের ঘ, ছাব্বিশের গ, সাতাইশের ঘ, আটাইশের খ, উনত্রিশের খ, তিরিশের ক। এই হচ্ছে সঠিক উত্তর। তোমরা মিলিয়ে দেখো তোমাদের কয়টা এমসিকিউ সঠিক হয়েছে।